আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজকের Update সারাদিন আপনারা পাননি, কারণ সারাদিন যে কাজটা হচ্ছিল সেই বাঁধারই কাজ ছিল, রড বাঁধার। তো আজ হোল নাইটই কাজ হবে। ওপরে স্ট্রাকচারের যে রডটা বাঁধা হয় সেটা হোল নাইটই কাজ হবে। কাল সকাল থেকে শুনলাম ঢালাই শুরু হবে। তো আমি ভাবলাম আপডেটটা, রাত্রির আপডেটটা আপনাদের দিয়ে রাখি, ওই জন্যে আপডেটটা দিলাম আপনাদের। দেখতে থাকুন ভিডিওটা। পুলের পাশ দিয়ে যেখানে ইলেকট্রিক লাইনটা গিয়েছিল, ইলেকট্রিক সাপ্লাই যেখানটা ছিল, সেইখানে ওই সাপ্লাই লাইনের উপরে স্ট্রাকচারটা একটু বেড়েছে। আমি যারা রড বাঁধছে তাদের জিজ্ঞেস করলাম এটা কত ফুট হলো পুলটা, ওরা মোটামুটি বললো যে এটা 15 ফুট হয়েছে, ওদের 14.5 ফুটের জায়গায় 15 ফুট হলো। আমি তো আগের ভিডিওতে আপনাদের বলেছি যে করতে গেলে হয় বাড়বে কিছুটা, নালে কমবে। তো দেখতে থাকুন ভিডিওটা। ওপরের লেয়ারের স্ট্রাকচারের একটা প্রথম ধাপ রডটা বাঁধা হচ্ছে। অনেকে বলছিল যে সিঙ্গেল রড বাঁধা হবে, কিন্তু মিস্ত্রি যেভাবে বাঁধছে দেখলাম, ওরা বললো এটা ডবল খাঁচা তৈরি হবে, পোলটা খুব মজবুতই হবে। রাত্রির Update শুনলাম কাল সকালবেলা কোনো এক নেতা বা জেলা পরিষদ বা এমএলএ যে কেউ এসে এলাকাটা পুলটা পরিদর্শন করবেন, এটাই শুনলাম। যদি কাল আসে আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ওনা সকালে আসার কথা আছে, যদি আমি নিউজটা কভার করতে পারি কাল, তাহলে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল aktu khabar subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে বাবলু শেখ। ধন্যবাদ।